খাওয়া দাওয়া দিত না?
খাওয়া দাওয়া এটা তারা মন চাইলে দিত, নাহলে না।
শুয়াইয়া কোমরে এইরকম স্টিক দিয়ে, লাঠি দিয়ে বেদরুম পেটাতো ভাই, বেদরুম পেটাতো। তারপরে চড় মারতো, থাপ্পড় মারতো, লাত মারতো। মারার পরে আমরা অনেক সময় এইসব এইগুলা সহ্য না করে অজ্ঞান হয়ে পড়ে যেতাম।
বলে বডি কন্টাক্ট হোক আর ফুসিয়ালে হোক, এইটাত লুবো ফা দিত না, দিলেই মারা যাইব। আমরা আল্লাহ বাঁচাই আনছে।
বাংলাদেশে বেকারত্বের যে সমস্যাটি, সে সমস্যাটিকে ভালোভাবে কাজে লাগাচ্ছেন মধ্যপ্রাচ্য সহ বেশ কয়েকটি দেশে এবং একই সাথে বাংলাদেশে থাকা একটি প্রতারক চক্র। এরা মূলত বিভিন্ন জেলাতে বা বিভিন্ন জায়গাতে যারা কর্মসংস্থানের অভাবে ঘুরতেছেন বা যারা প্রবাসে যাওয়ার স্বপ্ন দেখতেছেন, এইসব মানুষদেরকে বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে ইউরোপের বিভিন্ন দেশে নেওয়ার জন্য তাদেরকে ব্রেন ওয়াশ করেন। এরপর তাদেরকে কোনো না কোনোভাবে বাংলাদেশ থেকে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে তাদের বেশ কয়েকটি স্টেশন আছে, যেমন নেপাল, তারপর হচ্ছে লেবানন, শ্রীলঙ্কা সহ বেশ কয়েকটি দেশে নিয়ে তাদেরকে সেখানে অনেকটা অপহরণের মতো করে বন্দি করে তাদেরকে নির্যাতন করে তাদের পরিবারের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেন এই প্রতারক চক্রটি। আজকে বিমানবন্দরে এসে আমাদের সাথে এমন তিনজনের সাথে দেখা, যারা এই মাসের তেরো তারিখে কানাডা যাওয়ার জন্য তাদের এলাকার স্থানীয় একজনের মাধ্যমে প্রথমে বাংলাদেশ থেকে নেপালে যান। তাদেরকে নেপাল নিয়ে যাওয়া হয়, বলা হয় যে নেপাল থেকে তাদেরকে বিভিন্নভাবে এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে কানাডাতে পৌঁছে দিবেন। কিন্তু নেপালে নেওয়ার পরে তাদের উপরে যে নির্যাতন হয়, তাদেরকে বন্দি করা হয়, আর সেই বর্ণনা দিচ্ছিলেন কিছুক্ষণ আগে আমাদেরকে। আমরা এবার সরাসরি তাদের কাছ থেকে একটু শুনি। ভাই, আপনার নামটা প্রথমে একটু বলবেন।
শাহরিয়ার রহমান।
শাহরিয়ার।
জি।
শাহরিয়ার ভাই, কবে গেলেন, কেন গেলেন, বা আসলে ঘটনাটা কি ঘটছে একটু আপনার মতো করে বলবেন?
তেরো তারিখ আমরা কইছে ধরেন টিকিট উকেট দিয়া দিছে, নেপাল থেকে কানাডা পাঠাই দিব। তখন আমরা নেপাল গেছি, তার মানুষ আছিল ওখানে নিচে নেয়ারা আছে দুই দিন আমরা হোটেলও যাওয়ার পরে পাসপোর্ট নিচে গিয়ার থাকি কইছে কানাডা পাঠাইব কইয়া আমরা রে রাত্রে দুই দিন পরে একটা রাত্রে একটা গাড়ি দিয়ে ইয়া লইয়া গেছে তার মানুষ দুইজনে নিয়ে আমরা একটা রুমের ভিতরে বন্দি করছে, করিয়া দরিয়া মারপিট করছে, করিয়া উঠে কইছে যে <clears throat> আমরা জেলা কইমু তোমরা ওলা খো না হইলে তোমরা আমরা মারিলিম। তারা যা কইছে আমরা সারা কইছে, আমরা টর্চার করছে, হাতও মারছে, পাও মারছে, খমরো বাড়ি আইছে। তারা বিভিন্ন ধরনের ভিডিও এডিট করিয়া দিয়া উঠে কইতো ও কানাডাত পৌঁছাই লিছি, প্রজেক্টর আছে, প্রজেক্টর দিয়া উঠে কইতো যে ও দেখো তুমি যাইন তোমার মানুষ ফ্যামিলিত ফোন দিয়া তোমার মানুষ কানাডাত পৌঁছে গেছে, তুমি টেকা দেও, টেকা না দিলে আমরা তারা একটু নির্যাতন করবো, তা করবো তা করবো কইতো।
যারা আপনাদেরকে এই নির্যাতনটা করতো তারা কোন দেশে ছিল
ইন্ডিয়ান আমরা তো বাংলাদেশের যে ফাটাইছে মিজানে, আর তার হয়েছে পরিচিত সব হইল, ওর হইল ইন্ডিয়ান।
একটু শাহরিয়ার ভাই একটু জানি, এই যে মিজানের কথা যার কথা বলছেন, মিজানের সাথে আপনাদের পরিচয় কিভাবে, আর সে আসলে আপনাদেরকে প্রস্তাবটা কিভাবে দিছিল?
মিজানের সাথে ধরেন এক দেড় বছর আগ থেকে পরিচিত, উনি বিদেশ লোক পাঠায়, আমার পরিচিত আর একজন নেপাল উনি ফাটাইছে, ফাটাইয়া ইনতা কি হইছে না আবার বেকা নিলিছে দেশ কইছে ওইরকম। আমরাও দেখছি যেহেতু তাই ফাটাইছে আনাইলিছে। তখন আমরা একদিন আলাপ করে উনি আসিল, উনার দোকানে বসে আলাপ করছে যে ভাই কানাডা যাও কি ভাই, আমি তুমি গিয়ালে ফসিয়ালে টাকা দিবা, আগে কোনো টাকা দেওয়া নাই, বারো লক্ষ টাকা বুঝছেন।
কত টাকা?
উনারে কইছে, আমি আসলাম, আমারে কইছে। তখন আমরা কইছি ভাই আশা কইরানি বলে ও আশা, এটা কোনো মিশা কোনো মাত নাই, শিওর দিতে পারবে ভাই, আমি ফাটাই দিতাম পারবো, তুমি যেন নেপাল যাইবা, নেপাল থেকে কানাডা পৌঁছে দিম, নেপাল যাইবা যা খরচ লাগে সারা আমি দিমু, তুমি এখন তো ইয়া কানাডা পৌঁছিবাই আমার টাকা ক্লিয়ার করে লিবাই, আমার মানুষ আছে ওনার মাঝে পাঁচ লাখ টাকা কানাডাত নামার লগে লগে দিলেই ভাই আমারে, তোমার ভাই হোক আর যেসা হোক আইব, পাঁচ লাখ টাকা দিয়ে তোমার ছুটি লিয়ে যাইব। আর কোম্পানিত তুমি থাকতে হইব, কোম্পানিয়ে তোমারে দুই বছর কাম করাইব, অন্তাই টাকা খাটি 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 রাখবো, আমারে তুমি ফিফটি পার্সেন্ট দিতে হইব। ও এর লাগে আমার লাভ হইলো একটা। বললাম আচ্ছা ভাই আসলে নিলাম হয়তো হইলে আমরা যাই, সমস্যা না। ও আমরা গেছি।
এরপর এই যে ইন্ডিয়ানরা যে নির্যাতন করতেছে আপনাদেরকে,
মিজান জানে, মিজান জানে, মিজানটা তো ফোন দিয়ে আমরা কইতাম ভাই আজকে টাকা সারন ইন্ডিয়ানটা হইছে, এ কইতো আচ্ছা সমস্যা না সারাম। এ অনেক সময় অনেকটা অ্যাকাউন্টও কইতাম আমি ও টাকা দিছি ও টাকা দিছি, এ ধরেন এগুলা জানে আসলে আমার কাছে।
কতদিন বন্দী ছিলেন সেখানে?
ধরেন আমরা দুদিন আগে সার পাইছি।
ছাড়া কিভাবে পাইলেন?
মিজান যখন বাংলাদেশে আমার ফ্যামিলি মিজানটে মামলা দিছে দিয়ে আটক করাইছে, তখন আমি সারা পাইছি, এর আগে আমি সারা পাইছি না। আটক করার এক ঘন্টা থেকে দুই ঘন্টার মধ্যে আমাদের সারিয়া দিছে এয়ারপোর্টের পাশে।
কোনো টাকা পয়সা দিতে হয়েছে?
ফ্যামিলি টাকা দিছে, আমি আমার ফ্রেন্ডের কাছ থেকে পর্যন্ত টাকা দিছি। পরবর্তীতে যত দিব খালি চায় আরও চায়।
কত দিছেন আনুমানিক?
ধরেন সাত লাখ টাকা, ধরেন আমি ওখানে থেকে দুই লাখ টাকা দিছি, আর ফ্যামিলির ধরেন বাংলাদেশে পাঁচ লাখ টাকা আমি ওখান থেকে প্রথম দিনই বলে দিছি যে পাঁচ লাখ টাকা নিয়ে দেও, এরপরে ফ্যামিলি যা দিছি আমি জানি না।
আজকে আসলেন কিভাবে, প্রক্রিয়াটা কিভাবে হলো?
আজকে আসা পরে বাদে আমি টিকিট ওখান থেকে আমার ভাই এখন ফোন দিছি, ছুটা পরে দিয়া ওটা কইছি ভাই ওই রকম ওই রকম, আমার ফ্যামিলির তো সবাই জানে আমি আটকাইল যখন, তখন আমারে তারা টিকিট কাটিয়ে দিছে দেশে আবার লাগি, আমি দেশে আইছি।
শুধু একটা কথা বলি, আপনারা আমাদের দেশের তরুণ সমাজ, সচেতন নাগরিক, সবকিছু দেখেন। এই যে এমন একটা ভুল করলেন, আজকে কি বিমানবন্দরে বসে কি অন্যদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন, কোনো কিছু বলবেন, সতর্ক করবেন?
সেও ভাই বলেও বডি কন্টাক্ট হোক আর ফুসিয়ালে হোক এইটাত লুবো ফা দিত না, দিলেই মারা যাইব। আমরা আল্লাহ বাঁচাই আনছে, এনে আর অবস্থা খারাপ হয়ে গেল না, বুঝছেন নি? এটা তো ধরেন মিজানজন ধরা খাইতো না, না হইলে ভাই আমরা আরও নির্যাতন করলো না, আরও টর্চার করলো না, আরও টাকা নিল না। এটা ধরেন তুরা তুরা করে টাকা অনেক টাকা নিল না, তাদের সিস্টেম হইলো তুরা তুরা করে টাকা নেওয়া।
নির্যাতন যারা করতো ইন্ডিয়ানরা, তাদের ডিমান্ড কি ছিল? তারা কি বলতো, কেন নির্যাতন করতেছে, কেন মারতেছে?
তাদের মেইন ডিমান্ডটা ছিল ভাই টাকা। তারা ধাপে ধাপে টাকাটা নিবে। তারা তাদের অনেক বড় গ্যাং, এই গ্যাংগুলা তাদের এই তাদের বিভিন্ন বাঘ আছে, এ অত টাকা নেয়, সে অত টাকা নিয়ে নিয়ে তারা খরচ করে। যখন তাদের টাকা শেষ হয়ে যায় তখন আবার তারা নির্যাতন করে আমাদের, নির্যাতন করে বলে তোমরা টাকা ঘর থেকে আবার টাকা আনাও, ফ্যামিলিকে প্রেশার দাও যে তোমাদেরকে মারতেছে, তোমাদেরকে মেরে ফেলবো, বন্দুক ধরে আমাদেরকে বলতো।
এই যে এই যে যে মিজানের কথা বলতেছি, সিলেটের যার কথা বলতে, মিজানের সাথে কি তাদের লিঙ্ক আছে?
অবশ্যই লিঙ্ক আছে, কারণ মিজান আমি আমরা যখন ফার্স্ট টাইম ওদের কাছে ধরা পড়ি তখন আমি কোনোভাবেই আপনার যোগাযোগ করতে পারতেছি না ফ্যামিলির সাথে যে আমাকে ওরা ধরেছে। কিন্তু আমি একটা সুযোগ পেয়ে আমি টেক্সে বলেছিলাম যে মিজানকে যে ভাই আমাকে মাফিয়া আটকাইছে, কিন্তু ও কোনো রেসপন্স দেয় নাই, ও কোনো সাড়া দেয় নাই। কিন্তু আমি মনে করেছিলাম ও সাড়া দিবে, ও আমাদের লোক, কিন্তু ও কোনো সাড়া দেয় নাই ভাই। তার মানে বোঝা যায় সে অবশ্যই তাদের লোক। ও আমার ভাই রনি, ও তাদেরকে লাইভ লোকেশন দিছে মিজানকে যে এখানে আমাদেরকে আটকে রেখেছে, তুমি যেভাবে হোক আমাদেরকে উদ্ধার করো, কিন্তু ও কোনো সাড়া দেয় নাই।
আপনার পরিবার থেকে বা আপনার থেকে কত টাকা নিছে?
আমার পরিবার, আমি প্রথমে সর্বোচ্চ চেষ্টা করেছি যে আমি ধৈর্য ধরে টর্চার খেয়েও মনে করেছি যে যদি ছেড়ে দেয় তাইলে ছেড়ে দিল। আমার ফ্যামিলির অবস্থা খুব খারাপ ভাই। আমার এই সোনা, বর্তমানে আমার ফ্যামিলির কাছে কোনো টাকা নেই। আমার মায়ের বোনের একটা সোনা ছিল, সোনার চেন, ওটা বিক্রি করে দিছে। আমার ভাই বন্ধক রেখে, জায়গা জমি বন্ধক রেখে টাকা আমার কষ্টে আমার কান্না, বাড়ি কান্না শুনে সে এনে দিছে। এনে দেওয়ার পরে আমি বলছি ভাই ওদেরকে টাকা দাও, না হইলে আমাকে মেরে ফেলবে।
কত টাকা দিচ্ছে?
প্রথমে পাঁচ লাখ টাকা দিছে। পাঁচ লাখ টাকা দেওয়ার পরে কি দুই একদিন পর আবার টর্চার শুরু করছে, বলে আবার টাকা আন, আর আবার তিন লাখ পাঁচ লাখ এরকম আন। পরে আমার ভাই কোনো দিকে না পেয়ে এক লাখ টাকা আমার চাচাতো ভাইয়ের কাছ থেকে ওর ফার্মের ফিড বিক্রি করে আমাকে দিয়েছে,
মানে আপনার থেকে ছয় লাখ টাকা নিয়ে গেছে।
ছয় লাখ টাকা নিছে। শুয়াইয়া কোমরে এইরকম স্টিক দিয়ে লাঠি দিয়ে বেদরুম পেটাতো ভাই, বেদরুম পেটাতো। তারপরে চর মারতো, থাপ্পড় মারতো, লাত মারতো। মারার পরে আমরা অনেক সময় এইসব এইগুলা সহ্য না করে অজ্ঞান হয়ে পড়ে যেতাম।
আপনাদেরকে যারা ইন্ডিয়ান যারা নির্যাতন করতো সেখানে, ওদের সাথে কি কোনো বাংলাদেশি ছিল? আর
না, বাংলাদেশি বলতে তো আমরা মিজান বাংলাদেশি ছিল।
মিজান তো দেশে,
হ্যাঁ দেশে। আর এখানে সব ইন্ডিয়ান ছিল, ওরা ইন্ডিয়ান কথাবার্তা বলতো।
তো মিজান আসলে ইন্ডিয়ানদের সাথে কিভাবে দেশে বসে এই কাজটা করতেছে কিছু টের পাইছেন?
ও তো ফোনের ফোনের কন্টাক্টে আর কি, ফোনের সাথে ভিডিও কলে কথা বলতো, অডিও কলে কথা বলতো ওরার সাথে।
মিজান কি আগে বিদেশে ছিল কখনো?
হ্যাঁ, ও তো ইকেতে ছিল মিজান, ও তো ইকের থাকতো। তারপরে আমাদের বাংলাদেশে ও দশ বারো মাস ধরে বাংলাদেশে।
আপনার কাছ থেকে একটু শুনি, কেমন নির্যাতন করতো আপনাদেরকে সেখানে?
নির্যাতনের কথা তো ভাই আর খোয়ার শেষ কিছু নাই। প্রতিদিন রাতকে মারতো, পিস্তল ধরিয়া ফ্যামিলির কাছে ফোন দেওয়াইতো, মারতো।
খাওয়া দাওয়া দিত না?
খাওয়া দাওয়া এটা তারা মন চাইলে দিত, নাহলে না।
আপনার কত টাকা নিচ্ছে আপনার পরিবার থেকে?
আমার পরিবার থেকে আমার ওয়াইফে মিজানরে চার লাখ দিছে, আর আমার লগে আছিল সাতশো ডলার, ওগুলা ওরা নিছে কি, মোবাইল নিছে, এরপরে আমার চেইন আছিল সোনার, গড়ি আছিল, ওগুলা নিছে। মিজানের তো সঠিক বিচার আমরা চাই, আমরার মতো আর কোনো মানুষের এরকম যেন ভোগান্তিত না পালায়, আর তার মতো কোনো মানুষ যেন আর বাংলাদেশে না থাকে। আর তো আর তারে যে লোক আমরা যে টাকাগুলা নিছে ওগুলা দেখ, আমরা অনেক গরিব।
এতক্ষণ আমরা যাদের সাথে কথা বলছিলাম কানাডা যাওয়ার উদ্দেশ্যে যারা প্রথমে নেপাল গিয়েছিলেন, সেখানে গিয়ে অনেকটা অপহরণের মতো তারা সেখানে বন্দী হয়ে যান এবং নির্যাতনের শিকার হন, যেটা আপনারা এর মধ্যে শুনেছেন। আজকে বিমানবন্দরে আসার পর আমরা যেমনটা দেখতে পাচ্ছি, ব্র্যাক মাইগ্রেশন ওয়েলফেয়ার সেন্টারের পক্ষ থেকে তাদেরকে আসলে বিমানবন্দরে প্রথমে রিসিভ করা হয়। আমরা যেমনটা দেখেছি তাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করা হয়েছিল এবং সর্বশেষ এখন দেখতে পাচ্ছি এই ব্র্যাকের পক্ষ থেকে তাদেরকে এই গাড়ি করে তাদের যে দেশের বাড়ি বা গ্রামের বাড়ি যেটা সিলেট গোলাপগঞ্জের উদ্দেশ্যে তারা এখন যাচ্ছেন। আমরা শুধু এই কথাটি বলতে চাই যে হয়তো এই তিনজন খুব অল্প সময়ের মধ্যে নেপাল থেকে উদ্ধার হয়ে দেশে চলে আসছেন। তাদের মুখে আমরা যে বর্ণনা শুনলাম, আমরা শুধু একটা কথা বলতে চাই যে লোভে পড়ে বা অভাবকে, অভাব সবারই আছে, অভাবের তাড়নায় আসলে কেউ এভাবে প্রতারক চক্রের সাথে তাদের ফাঁদে পড়ে আপনাদের এই জীবনটা নষ্ট করে দিবেন না।